একটা শব্দ খরচ করার ক্ষমতা আছে? আমি চ্যালেঞ্জ করলাম গুলাম রব্বানী সাহেব থেকে শুরু করে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম সাহেব, অতটুকু এতটুকু বলুক যে মাদ্রাসার দুশো পঁয়ত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠান যে আছে, এই শিক্ষকদের যে মাইনে দিয়ে পড়ানো হচ্ছে সত্যি এটা অতি কম, এটাকে বাড়ানো উচিত, এতটুকু কথা বলুক। আমি চ্যালেঞ্জ করছি ফিরহাদ হাকিম সাহেবকে, বড় মুসলমানদের নেতা দাবি করো তো, আমি চ্যালেঞ্জ করছি গুলাম রব্বানী সাহেবকে, আমি চ্যালেঞ্জ করছি যে কটা মুসলিম দাবিদার এমএলএ আছে, এমপি আছে, আমি এটুকু এতটুকু কথা, এটা তো এটা তো ভুল কথা নয় যে এদের মাইনেটা বাড়ানো হোক, যে মাইনেটা এখন আছে কম আছে, এটা উচিত নয়, এতটুকু কথা বলতে পারবে? আমি চ্যালেঞ্জ করছি ফিরহাদ হাকিম সাহেবকে, পারবে না, কারণ ওদের টিকি বাঁধা আছে, ওরা ওরা ওদের টিকি বাঁধা আছে, ওরা শুধুমাত্র সংখ্যালঘু সংখ্যালঘু যা করে মুসলমানদের ভোট পেতে, মুসলমানদের মন পেতে।
তাহলে সংখ্যালঘু যারা,
আবার এই ফিরহাদ হাকিমকে যদি কোনো সময় বিজেপি একটা খারাপ ভাষায় আক্রমণ করে, খারাপ ভাষার বিরুদ্ধে আমি, দেখবেন আমরাই রে রে করে উঠি অনেকে,
তাহলে সংখ্যালঘু এমএলএ মন্ত্রী যারা রয়েছে তারা কি শুধু শুধু ভোট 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 গুণানো কৌশল?
কিছু কাজের নয়। ওই জন্য আমি বারবার কথা বলি, আমি বারবার একটা কথা বলি, বলে না যে এবারে চল্লিশটা মুসলমান বিধায়ক কেন হলো, আগেবারে তেষট্টিটা ছিল, তার আগে তিয়াত্তরটা ছিল। আমি বলি এই মুসলমান বিধায়ক দিয়ে মুসলমানদের কিছু লাভ হবে না। পশ্চিমবাংলা বিধানসভা আঠারোটা আদিবাসী সমাজের বিধায়ক আছে, দুর্ভাগ্য একবারের জন্য বলিষ্ঠ কণ্ঠে নওশাদ সিদ্দিকী ছাড়া কাউকে বলতে শুনলাম না কেন আদিবাসী কোটায় নন আদিবাসীরা চাকরি করছে। পশ্চিমবাংলার বিধানসভাতে তেষট্টিটা মতো দলিতদের বিধায়ক আছে, সংরক্ষিত সিট থেকে যাচ্ছে এসসি কোটাতে, একবারের জন্য তাদেরকে বলতে শুনলাম না কেন দলিতদের কোটাতে নন দলিতরা চাকরি পাচ্ছে নওশাদ সিদ্দিকী ছাড়া। সুতরাং এই মুসলমান বিধায়ক মুসলমানদের অনেক কথা বলে ফেলবে, আদিবাসী বিধায়ক আদিবাসীদের অনেক কথা বলে ফেলবে, দলিত বিধায়ক দলিতদের অনেক কথা বলে ফেলবে, এটা আমি বিশ্বাস করি না। অন্তত আমি হাউসের মধ্যে থাকি তো, আর হাউসের লাইভ যদি চলতো তাহলে এই কথা এখন বলতে লাগতো না, লাইভ হয়নি। যেমন লোকসভা রাজ্যসভাতে লাইভ হয় বা বিভিন্ন বিধানসভা লাইভ হয়, আমাদের বিধানসভায় লাইভ নাই, সমস্যাটা এখানে।
তাহলে আপনি বেশি বলেন বলে সংখ্যালঘু দলিত আদিবাসীদের জন্য, সেই জন্য আপনার বিধানসভা এলাকায় আটটা থানা তৈরি করেছে।
হ্যাঁ, এটা তো বলতে লাগে নাকি, আমাকে আটকাতে হবে, আমাকে আটকাতে হবে। শুভেন্দু অধিকারী রাত দিন হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগিয়ে দেওয়ার কথা বলছে, ওর বিরুদ্ধে মামলা হয়েছে, ওর বিরুদ্ধে ওখানে ওখানে কাউকে স্পেশাল অবজারভার দিয়ে চারটা থানা করেছে, আমাকে করতে হবে। তবে একটা কথা বলি, আমি বিধায়ক হতে হবে, এমপি হতে হবে, এমএলএ হতে হবে, মন্ত্রী হতে হবে, এই আমার লোভ নয়। আমি কারোর কাছে গিয়ে আমি টিকি বন্ধক দেব না, কারো কাছে গিয়ে আমি আমার মাথা বন্ধক দেব না।
অবস্থান বিক্ষোভ করতে গেলেও কোর্টের কোর্টের দ্বারস্থ হতে হচ্ছে, কোর্ট বলে দিচ্ছে তারপরেই করতে পারছে। মানুষের ন্যূনতম যে সাংবিধানিক অধিকার প্রোটেস্টের, সেটা আমাদের রাজ্য সরকার কেড়ে নিচ্ছে। আমি একজন রাজনৈতিক দলের কর্মী হয়েও আমার যখন বক্তব্য স্বাভাবিকভাবে রাজনৈতিক হবে ভাই, কারো গায়ে লাগলে কিছু করার নেই, কারণ আমি twenty four into seven and politics করছি। তো বলতে বাধ্য হচ্ছি, একটা দেশের নাগরিকের ন্যূনতম অধিকার আছে কোনো কিছু ভুল হলে সেটাকে প্রতিবাদ করার। সেই প্রতিবাদটা করতে গেলেও আপনাদেরকে কোথায় ছুটে যেতে হচ্ছে, কোর্টের দ্বারস্থ হতে হচ্ছে, কোর্ট ডিসাইড করছে তারপরে করতে পারছেন। মানে আমাদের রাজ্যে মানুষের প্রতিবাদ প্রতিরোধ করার ক্ষমতাটুকুও আমাদের সম্মানীয় মাননীয় মমতা ব্যানার্জি মহাশয় সরকার কেড়ে নিচ্ছে। আমরা কোন রাজ্যে বসবাস করছি সেটা দেখতে হবে। আমার আমি শোনা কথা এখনো পড়িনি, হিটলারের সময় ছিল যে মানুষ বেঁচে আছে এটাই তাদের কাছে বড় পাওনা ছিল, মানে এত নাকি হিটলার অত্যাচার করতো। আমাদের রাজ্যে, শুধু আমাদের রাজ্যে নয়, আমাদের দেশে আজকে ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ডে দেখলে দেখা যাবে, লাস্ট ইন্ডেক্স যদি আপনি দেখেন দু হাজার পঁচিশে পৃথিবীর একশো আশিটি দেশকে নিয়ে সমীক্ষা চালিয়েছিল কোন দেশের সাংবাদিকরা কত স্বাধীনভাবে কাজ করছে। আমাদের মহান দেশ, পৃথিবীর সব থেকে বড় লিখিত সংবিধান আমাদের আছে, তারপরেও আমাদের দেশ ওয়ান ফিফটি নাইন র্যাঙ্ক, একশো উনষাট জায়গায় আছে। মানে আমাদের দেশের সাংবাদিকদের কিভাবে সাংবাদিক স্বাধীনতায় হস্তক্ষেপ করা হচ্ছে। তাহলে সারা দেশে হচ্ছে, পশ্চিমবাংলাতে হচ্ছে। আমি আবারও ফিরে আসছি আমাদের এই জায়গাতে। তাহলে আমাদের আমরা প্রতিবাদ করব, আমাদের উপরে অন্যায় হচ্ছে, অনাচার হচ্ছে, আমরা আমাদের অভিযোগটা শোনানোর পরেও সমাধান হচ্ছে না, আমরা একটা সিটিং ডেমনস্ট্রেশন করব, অবস্থান বিক্ষোভ করব, তার জন্য আমাদেরকে কোর্টে যেতে হচ্ছে। এটা আমাদের রাজ্যে আইন বিচার ব্যবস্থা, মানুষের ন্যূনতম যে সাংবিধানিক অধিকার প্রোটেস্টের, সেটা আমাদের রাজ্য সরকার কেড়ে নিচ্ছে। আমি একজন রাজনৈতিক দলের কর্মী হয়েও আমার যেন বক্তব্য স্বাভাবিকভাবে রাজনৈতিক হবে ভাই, কারো গায়ে লাগলে কিছু করার নেই, কারণ আমি twenty four into seven and politics করছি। তো বলতে বাধ্য হচ্ছি, একটা দেশের নাগরিকের ন্যূনতম অধিকার আছে কোনো কিছু ভুল হলে সেটাকে প্রতিবাদ করার। সেই প্রতিবাদটা করতে গেলেও আপনাদেরকে কোথায় ছুটে যেতে হচ্ছে, কোর্টের দ্বারস্থ হতে হচ্ছে, কোর্ট ডিসাইড করছে তারপরে করতে পারছেন। মানে আমাদের রাজ্যে মানুষের প্রতিবাদ প্রতিরোধ করার ক্ষমতাটুকুও আমাদের সম্মানীয় মাননীয় মমতা ব্যানার্জি মহাশয় সরকার কেড়ে নিচ্ছে। আমরা কোন রাজ্যে বসবাস করছি সেটা দেখতে হবে। আমার আমি শোনা কথা এখনো পড়িনি, হিটলারের সময় ছিল যে মানুষ বেঁচে আছে এটাই তাদের কাছে বড় পাওনা ছিল, মানে এত নাকি হিটলার অত্যাচার করতো। আমাদের রাজ্যে, শুধু আমাদের রাজ্যে নয়, আমাদের দেশে আজকে ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ডে দেখলে দেখা যাবে, লাস্ট ইন্ডেক্স যদি আপনি দেখেন দু হাজার পঁচিশে পৃথিবীর একশো আশিটি দেশকে নিয়ে সমীক্ষা চালিয়েছিল কোন দেশের সাংবাদিকরা কত স্বাধীনভাবে কাজ করছে। আমাদের মহান দেশ, পৃথিবীর সব থেকে বড় লিখিত সংবিধান আমাদের আছে, তারপরেও আমাদের দেশ ওয়ান ফিফটি নাইন র্যাঙ্ক, একশো উনষাট জায়গায় আছে। মানে আমাদের দেশের সাংবাদিকদের কিভাবে সাংবাদিক স্বাধীনতায় হস্তক্ষেপ করা হচ্ছে। তাহলে সারা দেশে হচ্ছে, পশ্চিমবাংলাতে হচ্ছে। আমি আবারও ফিরে আসছি আমাদের এই জায়গাতে। তাহলে আমাদের আমরা প্রতিবাদ করব, আমাদের উপরে অন্যায় হচ্ছে, অনাচার হচ্ছে, আমরা আমাদের অভিযোগটা শোনানোর পরেও সমাধান হচ্ছে না, আমরা একটা সিটিং ডেমনস্ট্রেশন করব, অবস্থান বিক্ষোভ করব, তার জন্য আমাদেরকে কোর্টে যেতে হচ্ছে।